হুমায়ুন ভাইয়ের কাছ থেকে শুনবো যে উনি যে ভোট দিতে আসছে ওনার অনুভূতিটা কি, বলুন।
অনুভূতি হচ্ছে সতেরো বছর পরে মানুষ এই ঈদের মতো, মানে ঈদের আনন্দের মতো ভোট দিতেছে, এটা তো মানুষ অনেক খুশি, সবাই আনন্দিত।
হ্যাঁ
যাই যাই হোক, সুস্থ নির্বাচন হইতেছে, ফেয়ার নির্বাচন হইতেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। মানে উনি বলতেছে খুব সুন্দর একটা নির্বাচন চলতেছে, সুস্থ নির্বাচন চলতেছে, তো এটাই আমরা আশা করছি। বিগত সতেরো বছর তো এটা আমাদের কাছে সম্ভব হয় না, এখন তো এটা আমরা পাইছি। এখন যে দাদা আপনি বলুন যে এখন ভোট দিতে আসছেন, যে আপনার অনুভূতিটা কি?
আমি সতেরো বছর পরে আমি ভোট দিতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে এবং এরকম সুস্থ ভোট আমি আর কখনো দেখি নাই। সুস্থ আমাদের উম, কেন্দ্রে অনেক একটা সুস্থ ভোট হয়েছে, জনগণের অনুভূতি অনেক ভালো, সবাই সবার বাড়িতে নিরাপদভাবে যাইতে পারতেছে, আসতে পারতেছে এবং ভোট দিতে পারতেছে।
হ্যাঁ,
আমরা অনেক খুশি, অনেক আনন্দিত।
ধন্যবাদ। জামাল ভাই আপনি একটু বলেন যে আপনার অনুভূতিটা কি?
আমি সতেরো সতেরো বছর পরে আজকে এই ভোট দিতে আসলাম কেন্দ্রেতে, ইনশাল্লাহ ভোট ভালো হইতেছে, আশা করি ধানের শীষ বিজয় হবে।
ধন্যবাদ। কোনো যায় ঝামেলা নাই, মানে যার যার মতন স্বাধীনভাবে ভোট দিতেছে, কেউ কারো বাধা দিতেছে না। আমাদের মা বোনরাও সুস্থতার সাথে ভোট দিয়ে বাড়িতে চলে যাইতেছে, কোনো ঝামেলা নাই। তো সঙ্গে থাকুন। হ্যাঁ রফিক ভাই আপনি একটু বলেন যে আপনার অনুভূতিটা কি, ভোট দিতে আসছেন যে?
সতেরো বছর পরে আমাদের যেই ভোটটা আছে, ভোটটা যে আমরা সঠিক জায়গায় প্রয়োগ করতে পারি, এটাই তো আমাদের স্বাধীনতা। এরকম কি আপনারা কোনো পনেরো বছরের ভিতরে, পনেরো ষোলো বছরের ভিতরে আপনারা দেখেছেন এরকম কোনো সুস্থ নির্বাচন?
না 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 দেখি না।
তো আমরা ভোট দিয়া আমরা সন্তুষ্ট। আমার জীবনের প্রথম ভোটটা আমি ধানের শীষে দিছি, এটি আমার যেটা আমি চাইছিলাম, আমার প্রথম ভোট, আমার লাইফে এই প্রথম ভোট দিছি, সেই ভোটটাই আমি ধানের শীষে দিছি সুস্থতার সাথে, এমনকি সুস্থ সফল এরকম সুন্দর একটা পরিবেশের ভিতরে যে আমরা ভোটটা দিতে পারছি, এটার জন্য আমরা অনেক সরকারের কাছেও এরকম কৃতজ্ঞ রয়ে গেছি।
খুব সুস্থতার সাথে ভোট দিয়েছেন, কোনো যায় ঝামেলা নাই।
ঠিক আছে, হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা ভাই আপনি একটু বলেন মানে আপনার অনুভূতিটা কি?
আলহামদুলিল্লাহ, আমার বয়সে আমি এই প্রথমবার ভোট দিচ্ছিলাম, যদিও বা আমার বয়স অনুযায়ী আমি আওয়ামী লীগ সরকার আমলে দ্বিতীয় কোনো একবার ভোট দিতে পারিনি, কিন্তু ভোটার হয়েছি অনেক আগে।
মানে অত্যাচার জুলুমের কারণে
অত্যাচার জুলুমের কারণে আমি ভোট দিতে পারিনি এবং এলাকাতেও থাকতে পারিনি। তো ইনশাল্লাহ আল্লাহ রহমতে এবার যে ডক্টর ইউনূসের যে ভোট, আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে রব্বুল আলামিনের ইচ্ছায় যেভাবে আমরা সুস্থভাবে এরকম সুষ্ঠু ভোট স্বাধীনতার পর থেকে কখনোই এরকম ভোট আর কখনো আমার মুরব্বীরাও বলতেছেন, আমিও ইনশাল্লাহ দেখিনি, কখনো দেখিনি।
সুস্থ সবল ভাবে আমরা ভোট দিতে পারছি, অনেক শান্তিতে একটা ভোট দিচ্ছেন,
আলহামদুলিল্লাহ আমাদের কেন্দ্রের ভিতরে আমাদের কেন্দ্রের ভিতরে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সুষ্ঠু সুষ্ঠু এবং ধানের শীষে জয়ী হবে ইনশাল্লাহ এইটি এইটি পার্সেন্ট ইনশাল্লাহ।
সবচেয়ে সুস্থ এমন একটা ভোট হয়েছে। ধন্যবাদ। আপনারা সবাই তো ইতিমধ্যে শুনতে পাচ্ছেন যে সুস্থ একটা ভোট হয়েছে, মানে এখানে কোনো ঝামেলা নাই। তো এই কেন্দ্রে যত মানুষই ভোট দিতে আসে সবাই সুস্থতার সাথে ভোট দিয়ে বাড়িতে যায়। তো আপনারা সঙ্গে থাকুন, আরো কিছু মানুষকে জিজ্ঞেস করো আপনারা থাকুন। আচ্ছা এই যে মুরব্বী ভোট দিয়ে আসছে, আপনারা ওনার কাছ থেকে কিছু শুনুন। আচ্ছা, আপনি
ইনশাল্লাহ ভোট সুস্থ হয়, ধানের শীষে ভরে।
ইনশাল্লাহ। বস।